আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো মা নার্সারিতে কিভাবে গ্রাফটিং দেয় রফিক ভাই। এই যে দেখুন, মা নার্সারিতে বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ গ্রাফটিং দেওয়া হচ্ছে। আমাদের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারাও এই কাজের চেষ্টা করবেন। আমরা যেভাবে গ্রাফটিং দেই ঠিক ওইটাই আপনাদের সামনে তুলে ধরছি। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলে এর আগেও অনেক ভিডিও দেওয়া রয়েছে। অনেকে আমাদের ভিডিও দেখে গ্রাফটিং দিয়ে সাকসেস হয়েছে, তারও প্রমাণ রয়েছে। এটা মূলত kawsar green farm ইউটিউব চ্যানেলের সৌজন্যে আরেকজন গাছপ্রেমিক তৈরি করা। এই যে দেখুন কিভাবে আমরা গাছটা কাটছি, ঢুকাচ্ছি এবং পলি বানতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই পারবেন।
গলা ক্লিয়ার।
Kawsar Green Farm ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনারাও এই কাদায় গ্রাফটিং দেওয়া এবং বাগান বিলাস তৈরি করতে পারবেন। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সবুজ নিয়ে কাজ করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ঠান্ডাজনিত কারণে আমার কথা বলতে অনেক কষ্ট হয়, তারপরও আমি kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের যারা গাছ ভালোবাসেন তাদের জন্য কথা বলে থাকি। এই যে অনেক গাছ গ্রাফটিং দেওয়া হচ্ছে মা নার্সারিতে। এখানে রয়েছে মহারানী, বাটার কাপ, থিমা রেড, থিমা পিচ, থিমা ইয়েলো, মোটামুটি ভালো জাতগুলো নেই গ্রাফটিং দিয়ে তৈরি করে থাকে মা নার্সারি। আর এই যে কিভাবে আমরা গ্রাফটিং দেই দেখে দেখে আপনারা ওই কায়দায় গ্রাফটিং দেওয়া শিখবেন। এতে এইটাই kawsar green farm সবচেয়ে বড় আনন্দ উপভোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।